টাকা দিয়ে ঘুষের চাকরি একদম পুরো মায়ের ভোগে ঢুকিয়ে দিচ্ছে।
দাদা ও দাদা, কি হয়েছে তোমার?
আমার চাকরি।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
এইবারে রেশনের চালগুলো এমন দিচ্ছে শুধু পোকা, বেছে বেছে খেতে হবে।
না যাই, ওই বাড়ির দিদিকে গিয়ে জিনিসগুলো দেখিয়ে আসি। কই গো দিদি, কি করছো?
এই তো কি আর করবো দিদি, চাল বাছতেছি বসে বসে। আসো বসবে আসো।
হ্যাঁ গো দিদি, তোমরা এই রেশনের চাল খাও?
না গো দিদি, আমরা রেশনের চাল খাইনি, আমরা মিনিকেট চাল খাই। এগুলো বিক্রি করব বলে বাছতেছি।
হ্যাঁ গো দিদি, তুমি আর কত মিথ্যা কথা বলবে? ওটা মিনিকেট না, ওটা মিনিকেট বলে।
ওই হলো হলো।
তা হোক গে, এই দেখো দিনি, তোমার দাদা এই সোনার জিনিসগুলো করে দিয়েছে, কেমন হয়েছে?
ওই দেখি দেখি দেখি।
হাত দিওনি, হাত দিওনি, সোনার জিনিস নোংরা লেগে যাবে, কত দাম জানো?
বাবা, মাস্টারের বউ বলে কত অহংকার।
এই জন্য বিয়ে করার আগে ভাবতে হতো, সরকারি চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে করতে হতো। সরকারি চাকরি করা ছেলে বেঁচে থাকলেও পয়সা, মরে গেলেও পয়সা। তা হ্যাঁ গো দিদি, তোমার বর কি কোনো সোনার জিনিস কিনে দেয়নি?
কেন, এই তো দুটো দেখো না, এই তো দুটো করে দিয়েছে আমার বর।
কই দেখি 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 দেখি। ও বাবা, এ তো সিটি গোল্ড, আমার গায়ে ওই সব জীবনে উঠবে না। দিদি বড্ড দেরি হয়ে গেল, আজকে আর আসি। হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলে যাই তোমার। জীবনে আর কদিন বাঁচবে, এই তো জীবন, একটু শখ আহ্লাদ মেটাও দাদাকে বলে।
বর সরকারি চাকরি করে বলে কত ডেমক। আমার বড় এ মাসে কাজের টাকা পাক, আমিও একটা জিনিস বাগ্যে নেবো।
কই দাদা, কোথায় যাচ্ছ?
আর বলো কেন, এই কাজে যাচ্ছি।
তা কি কাজ পেলে শুনি?
এই একটা প্রাইভেট কোম্পানির সামান্য মাইনের কাজ।
কেন এত পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করে লাস্টে প্রাইভেট কোম্পানি একটা সামান্য বেতনের কাজ?
কি আর করবো বলো, ssc তে ভালো র্যাঙ্ক করলুম, করলে কি হবে, বারো লাখ টাকা দিতে পারিনি বলে চাকরিটাও হাতছাড়া হলো।
আচ্ছা দাদা, আমাদের পাড়ায় বিশ্ব গো, সে তো শুনলুম নাকি মাস্টারি চাকরি পেয়েছে, সুপারিশ করে গো, সুপারিশ করে।
হ্যাঁ, যার টাকা আছে না, পরীক্ষা তার না দিলেও চলবে। বর্তমান সরকারের যা নিয়ম কানুন।
তা যা বলেছো, চারদিকে তো চোরের রাজত্ব চলেছে।
তা দাদা, তোমার খবর কি?
তা আমার ওই একই পরিস্থিতি, পরীক্ষা দিলে আর কি হবে, আমার পিছনে যারা ছিল তারা সব চাকরি পেয়ে গেল, আর আমারটা ওয়েটিং লিস্টে পড়ে আছে। তাই ওই চাকরি নিয়ে তো আন্দোলন শুরু হয়েছে, তাই প্রত্যেকদিন ধর্মতলায় যাই আর আসি।
উফ ভগবান, দেখো কি হয়, এতে কি আর সরকারের টনক নড়বে? আসি এখন দাদা।
হ্যাঁ হ্যাঁ আসো।
গরম পড়েছে, ঘরে গিয়ে এক গ্লাস জল খাই। ও গিন্নি, গিন্নি এক গ্লাস জল দাও তো।
এই নাও জল।
উফ কি শান্তি, নাও গ্লাসটা ধরো। যা গরম পড়েছে কারখানায় আর টেকা যাচ্ছে না। কোন রকম আর এ মাসের কটা দিন কাজ করিনি, বেতনটা উঠে গেলে কটা দিন আবার ছুটি নেবো।
এ মাসের বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে আমার একটা কানের দুল করে দিতে হবে।
সামান্য সাত হাজার টাকা মাইনের বেতনে কাজ করি আমি, সোনার জিনিসের দাম কত তুমি জানো?
তাদের বাড়ি মাস্টারদের দিদি এসে দেখাচ্ছে কত সোনার জিনিস কিনে দিচ্ছে তার বর। তুমি আমাকে সারা জীবনে কি কিনে দিয়েছো?
হুম, এইবারে বুঝতে পেরেছি বুদ্ধিগুলো কোদ্দে আসতেছে। হুম, পাড়ার যত তেরে নাচানি বউয়ের জন্যে এইসব সংসারগুলো ভাঙতেছে। আচ্ছা, দুর্গাপূজার সময় যে কোনো একটা হাতের জিনিস বা কানের জিনিস গড়ে দেবো।
ঠিক বলেছো তো, দুর্গাপূজার সময় যদি জিনিস না গড়ে দাও আমি বাপের বাড়ি চলে যাব।
যা গরম পড়েছে, উফ, বুঝলে গিন্নি, যা গরম পড়েছে স্কুলে যাওয়া দায় হয়ে গেছে। স্কুলে যেতে যেতে রাস্তা থেকে ঘরে ঘুরিয়ে এলাম। সরকারের কি এই গরমের দিকে আর কোনো খেয়াল আছে? তোমাকে যে কালকে জিনিসগুলো কিনে দিলুম তা কিরম হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, যে দেখতেছে সে বলতেছে। বুঝলে, বাড়িও হয়ে গেল, সোনার জিনিসও হয়ে গেল। এবারে কিন্তু একটা স্কুটি কিনতেই হবে।
দেখো, ব্যাংকে থেকে দশ লক্ষ টাকা ঋণ করে এই বাড়িটা করেছি, তার উপর সোনার জিনিসগুলো তৈরি করে দিল। একটু দেরি করো দেরি করো, সব হবে।
না না, ওসব আমি জানিনি, স্কুটি আমার চাই চাই। সাইকেলে চাপতে যা কষ্ট হয়, স্কুটি না হলে সংসারে আমি তুলকালাম বাঁধিয়ে বাপের বাড়ি চলে যাবো, এই আমি বলে দিলুম।
কি জ্বালা দেখো দেখি, কি জ্বালা দেখেছো তো? চাকরি আর করবে? আচ্ছা হবে হবে, কাল পরশুর দিকে দেখতেছি আমি।
কি পরিস্থিতি দাদা, চাকরি যেন হুড়োহুড়ি চলেছে।
আরে শালা, সে দুটো বল দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কি করতেছি? গিয়ে হ্যাঁ রে, তো দুজনে এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যুক্তিটা ঠুকতেছি? হ্যাঁ,
আর দাদা তুমি মাস্টারি তো চাকরি পেয়েছো, আমরা চাকরি বাকরি পাইনি, কি আর করব, এই দাঁড়গে দাঁড়গে দুজনে সুখ দুঃখের গল্প করতে।
চাকরি কি হাতের মোয়া? চাকরি কি কেন পড়ে আছে? তোরা কি ভেবেছিস চাকরি বললে কি চাকরি? তো দুজন যেটা করতেছিস সেটা করে খা। কপালে না যদি চাকরি থাকে না, এ জন্মে কেন আগের জন্মে অবধি তোরা চাকরি জীবনে পাবিনি বলে দিল।
দাদা দেখলে তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তার আবার বড় বড় কথা।
হ্যাঁ চোখের সামনে দেখলুম তো, চোরের মার বড় গোলা।
দাদা ভগবান কি নি, আমরা যদি সৎ পথে থাকি ভগবানের বিচার করবে। এখন আসছি দাদা, বেলা হয়ে গেছে অনেক, যেতে হবে আমার অনেক দূরে।
হ্যাঁ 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 দাদা, আমার
কই গো গিন্নি, বাইরে এসে দেখো, শুধু তোমার জন্যে ময়ূরপঙ্খী স্কুটি নেই।
কই দেখি দেখি দেখি। ও বাবা, এই না হলে আমার স্বামী, আমার ফেভারিট কালারটা একদম নিয়ে এসেছে।
দেখো দেখো স্কুটিটা কিরম হয়েছে দেখো।
উঠে একটু দেখি। বাহ, দারুণ লেগেছে, আমাকে মনে হয় নায়িকা নায়িকা লাগছে। ওই জন্য বর্তমান সমাজের মেয়েদেরকে বলছি, আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, প্রেম করো যার তার সঙ্গে, বিয়ে করবে সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে। সরকারি চাকরিওয়ালা ছেলে মানে সোনার ডিম পাড়া হাঁস।
যা গরম পড়েছে, ঘরে বসে একটু টিভিটা দেখি। রিমোটটা কোথায়? ও আচ্ছা এই তো রিমোট। না চেয়ারে বসে দেখি। না আগে খবরের চ্যানেলটা দেখি।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ssc র পুরো প্যানেল বাতিল। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার সব প্যানেল বাতিল হয়ে গেল আজ। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ হাইকোর্টে। কথা।
আরে শালা, এগুলো কি খবর দেখতি? এ তো শুধু চাকরি যাওয়ার খবর। ভগবান তুমি আছো, বারো লাখ টাকাতে চাকরি করা, এবারে শালারা কি করে এবারে দেখবো আমরা। সৎ পথে চললে ঠিক বিচার হবে। ভগবান আছে, ভগবান আছে। আজকে ধর্মতলা পুরো কাঁপিয়ে দেবো, কাঁপিয়ে দেবো।
খবরটা আজকে দেখলুম, চাকরি ঘুষ দিয়ে চাকরি একদম ঢুকিয়ে দেবে চাকরি। করো
দাঁড়া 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 দাদা, সকালে খবরটা শুনেছো তো? ভগবান ঠিক আছে।
দাদা, খবর কি শুনবুনি, বারো লাখ টাকা দিয়ে ঘুষের চাকরি একদম পুরো মায়ের ভোগে ঢুকিয়ে দিচ্ছে।
দাদা টিভিটা খুলে যা খবর চাল গেছি, মিডিয়া শুধু চাকরি গেছে চাকরি গেছে, আর কিচ্ছু নি।
হবে না বা কেন, যত অযোগ্য মালগুলো কেনে টাকার জোরে চেয়ারে বসকেছে।
সে আর বলুন, এই কদিন আগে যে সার্ভে হলো আমাদের পাশের বাড়ি গো, পাশের বাড়ি সেই ঝাড়েশ্বর, ঝাড়েশ্বর তার বাড়ি একটা মাস্টার সার্ভে করতে হয়েছে। ঝাড়েশ্বরে কি হবে, যে হবে সে লিখেছে জি, কি হবে বলতো? সেই গয়চন্দ্র আকার।
ঝাড়েশ্বরের যে জায়গায় জি মানে গয়চন্দ্র।
এই তো হচ্ছে ঘুষের চাকরি।
তো দুজন পায়রা জুটি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিস
তা বলতেছি কোথায় চলেছিস?
কেন? স্কুলে?
তুমি স্কুলে আর কি করতে যাচ্ছ?
আরে
তোমার সাথে চাকরি আছে?
আরে তুমি তুমি কি করতিস? আরে তুই টাঙ্গারি করে কথা বল।
এই কাকে তুই টাঙ্গাড়ি করে কথা বলতেছিস? হ্যাঁ, স্কুলের একটা শিক্ষক আমি, আমাকে সম্মান দিয়ে কথা বল।
ভাঁড়ে মা ভবানী। দাদা মোবাইলটা বার করে দেখাও তো, মোটে বিশ্বাস কর না।
দেখ দেখ দেখ, তোদের চাকরিগুলো সব গেছে দেখ।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ssc র পুরো প্যানেল বাতিল। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার সব প্যানেল বাতিল হয়ে গেল আজ। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে নির্দেশ হাইকোর্টে। কথা বলবো, অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে।
এ কি সত্যি ঘটনা নাকি?
অর্ণব, অর্ণবের থেকে আরো বিস্তারিত আপনাদেরকে জানাবো।
দেখ দেখ, আর দেখতে হবে না, ঠিক আছে? ঘরে যা, ঘরে যা, ঘরে গিয়ে কোথায় কাজকর্ম করবি, খাবি কি করে সেটাকে খুঁজবি। চল যা, চল যা, চল যা। আজকে আবার হয়ে গেছে।
দাদা তুমি তাকে কি ওষুধটা দিলে? ঠিক হয়েছে, বারো তেরো লাখ টাকা দিয়ে যে চাকরি পাইছে, আবার যে বেতন পাইছে সেটা আবার সুদ সহ ফেরত দিতে হবে।
হ্যাঁ, জায়গা জমিগুলো সব বেচু, আর যে পাকার ঘরটা করেছে ওগুলো সব বেচে খা। দাদা আপনি যে ধর্মতলায় যাচ্ছ পুরো কাঁপিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যা যা।
ভগবান, জীবনটা একদম শেষ হয়ে গেল। ও গিন্নি, ছুটে আসো গো।
কি হলো, শুয়ে আছে কেন এখানে? হাই হাই গো, রোদে থেকে আইসে মনে হয় মাথা ঘুরে পড়ে গেছে। মাথায় জল দিতে হবে মনে হয় গো, তাড়াতাড়ি জল মগটা আনি। হাই হাই গো, কি হলো গো, কি হলো?
হায় আমার চাকরি গো,
হাই হাই হাই, আবার কি হলো রে বাবা? তুমি তো ভালো মানুষটা স্কুলে গেলে, আবার কি হলো গো?
হায় আমার চাকরি গো,
আবার কি হলো গো? এরম করলে হবে না, মনে হয় ডাক্তারের বাড়ি নিয়ে যেতে হবে। দেখি রাস্তায় কি আসতেছে।
তাই রে নাই রে না, তাই রে নাই রে না, পঁচিশ হাজার চাকরি গেছে, তাই রে নাই রে না, পঁচিশ হাজার চাকরি গেছে, পঁচিশ হাজার চাকরি গেছে।
চলো গো, তোমার দাদা কেমন হয়ে গেছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
কি বলবো, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আসো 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 আসো।
চলো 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 চলো।
এই জন্ম জন্ম, হাই হাই গো, কি হলো গো দাদা? ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, দাদা গো, ও দাদা, কি হয়েছে তোমার?
হায় আমার চাকরি।
হায় হায় হায়, ও এবার বুঝতে পেরেছি,
কি হয়েছে গো তোমার দাদা?
দাদার চাকরির ঢস।
ঢস মানে?
বলতেছি বৌদি, দাদাকে সুস্থ করি আমি। ও দাদা, দাদা, ও দাদা, দাদা গো, ও দাদা, হায় হায় গো, দাদার কি হলো গো? দাদা তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, চাকরি ভোগে গেছে, ওই জন্য তো দাদা অজ্ঞান হয়ে গেছে।
কি হয়েছে? ঘুষ দিয়ে চাকরি পেয়েছে?
হ্যাঁ, চিটিংবাজি করে চাকরি পাইছে।
কি হয়েছে? চিটিং বাজ ঘুষ দিয়ে চাকরি করতে এতদিন? চিটিং বাজ কোথাকার! চিটিং বাজি করে আমাকে বিয়ে করেছো? আমি তোর ঘর করবো নি, এই চললুম।
টাকা তো গেছে গেছে, চাকরি পাওয়ার পর বুড়ো বাবা মাকেও ত্যাগ করেছি, বউও আমাকে ছেড়ে চলে যাচ্ছে। টাকা ঝাড়নি, সমাজে তার কেউ নেই।
যা ঘুষের চাকরি ঢস।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমাদের যদি ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তুমি বলো।
ফেসবুক পেজটাকে ফলো করে দেবে,
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর বিশেষ
আর যদি তোমরা দ্বিতীয় পার্ট চাও তো অবশ্যই কমেন্ট করবে।
একদম। তো মোটামুটি আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।